রামকৃষ্ণের ভূমিতে মুখ্যমন্ত্রী, কামারপুকুর সফর ঘিরে প্রশাসনিক তোড়জোড়। রামকৃষ্ণ দেবের পবিত্র জন্মস্থান কামারপুকুরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে ব্যাপক প্রস্তুতি শুরু হয়ে গেছে প্রশাসনিক মহলে। ইতিমধ্যেই জেলা প্রশাসন, পঞ্চায়েত থেকে শুরু করে পুলিশ প্রশাসন একযোগে কাজ করছে, যাতে কোনো রকম সমস্যা বা বিশৃঙ্খলা না হয়। এই প্রসঙ্গে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন, রামকৃষ্ণ দেবের পবিত্র ভূমিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন আমাদের জন্য গর্বের বিষয়। কামারপুকুর শুধু হুগলির নয়, সমগ্র বাংলার সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে গোটা প্রশাসন একসাথে কাজ করছে। মানুষের ভিড়, নিরাপত্তা, পরিকাঠামো সব দিকেই আমরা খুঁটিয়ে দেখছি, যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের লক্ষ্য একটাই, মুখ্যমন্ত্রীর এই সভা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং কামারপুকুরের ভাবমূর্তি আরও উজ্জ্বল করা। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী শুধু প্রশাসনিক বার্তা দিতে আসছেন না, তিনি মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে চান। সাধারণ মানুষের সমস্যা, সুযোগ সুবিধা, উন্নয়ন প্রকল্পের অগ্রগতি সবই তিনি সরেজমিনে জানাতে চান। সভাধিপতির কথায়, কামারপুকুরবাসীর কাছে এটি এক ঐতিহাসিক মুহূর্ত। বহু মানুষ মুখ্যমন্ত্রীর এক ঝলক দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। জানা গেছে, মুখ্যমন্ত্রীর সফরের দিন কামারপুকুর সহ সংলগ্ন এলাকা জুড়ে থাকবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছাড়াও হেলিপ্যাড, সভাস্থল, রুট মার্শাল সব জায়গায় চলছে খুঁটিয়ে পরিদর্শন। স্থানীয়দের অনেকেই জানিয়েছেন, মুখ্যমন্ত্রী স্বয়ং আসছেন শুনে তারা ভীষণ উচ্ছ্বসিত। অনেকে বলেন, আমরা আশা করি মুখ্যমন্ত্রীর মুখে আমাদের গ্রামের নাম উঠবে, তার হাত ধরেই আই এই অঞ্চল উন্নয়নের গতি আরও বাড়বে। সব মিলিয়ে রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত এই ভূমিতে মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে হুগলি তথা গোটা রাজ্যে তৈরি হয়েছে এক ভিন্ন আবেগ ও গুরুত্ব। রামকৃষ্ণের ভূমিতে মুখ্যমন্ত্রী, কামারপুকুর সফর ঘিরে প্রশাসনিক তোড়জোড়। Bureau report, Target Bangla news.
দেখুন, দিদি আজকে এখানে আসবে, আপনারা নির্দিষ্ট টাইমে দেখবেন এবং দিদি যে বার্তা দেবে আপনারা সেটা শুনতে পাবেন, ঠিক আছে? এখানে আমরা তার ওই প্রস্তুতি পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দিদি নির্দিষ্ট টাইমেই আসবে, যখন দিদি কথা দিয়েছে ঠিক টাইমে আসবে।
এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কি বার্তা দেবেন?
আর সেটা তো আপনারা শুনতে পাবেন, দিদি কি বার্তা দেবেন শুনতে পাবেন। এবং দিদি যেটা বার্তা দেয় সেটা নতুনত্ব কিছু বার্তা দেয় এবং সেটা মানুষের উদ্দেশ্যেই বার্তা দেয়।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা জানি দিদি ভালো বলবে কিছু এবং মানুষের উদ্দেশ্যেই বলবে, কারণ পশ্চিমবঙ্গে দশ কোটির উপর মানুষের অন্তরের যা স্থান আছে, সেই মানুষটা আজকে আমাদের ঠাকুরের পুণ্যভূমিতে, শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের পুণ্যভূমিতে উনি আসছেন। এখানকার ঠাকুর পুকুরের, আমাদের কামারপুকুরের যে মানুষের একটা ঢল নেমেছে, দিদির প্রতীক্ষায় তারা বসে আছে এবং তারই একটা প্রস্তুতি পর্ব চলছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং দিদি যে বার্তা দেবে সেটা মানুষ শুনবে, আপনারা দেখতে পাবেন।
ধন্যবাদ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।